প্রিয় সুধী, আজ বুধবার ভাওয়াল মির্জাপুরের হাট। এই হাটটি নদীর পার ঘেঁষে অবস্থিত। দেখতে পাচ্ছেন এই হাটে জেলেরা তাদের মাছ নিয়ে এই হাটে এসেছেন। আবার একটি নৌকা দেখা যাচ্ছে, বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে। এই নদীটি অনেক পুরাতন। এই নদীটি বাংলাদেশের প্রতিটি জায়গায় গিয়ে নাম পরিবর্তন করে, যেমন এই নদীটি নয়ারহাট, সাভার নয়ারহাট দিয়ে যাওয়াতে তখন এই নদীর নামকরণ করা হয়েছিল বংশী নদী, এবং ভাওয়াল মির্জাপুরের এলাকায় এই নদীটির নাম বংশী নদী।